হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমি আছি উত্তরা দিয়াবাড়িতে হানিফ এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ মার্সিডিজ বেঞ্জের 10টি বাসের সাথে। একসাথে 10টা বাসের ফটোশ্যুট করা হয়, যেটা আমার ইতিহাসে কিংবা বাংলাদেশের ইতিহাসে এতগুলো বাসের ফটোশ্যুট এইটাই প্রথম। এবং 10টি বাস নিয়ে আমরা চলে যাই উত্তরা দিয়াবাড়ির উদ্দেশ্যে। 2025 সালের শুরু থেকেই হানিফ এন্টারপ্রাইজ তাদের বহরে একের পর এক মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত করে চলছে। আশা করা যাচ্ছে এই বছরে আরও বেশ কয়েকটি বেঞ্জ মডেলের বাস যুক্ত হবে তাদের বহরে। আপাতত ঈদের আগে 20 থেকে 30 ইউনিট নন এসি বাস যুক্ত হচ্ছে তাদের কাছে। হানিফের নিজস্ব ওয়ার্কশপ অভি মোটরসেই তৈরি করা হয়েছে বাসের বডি। আশা করা যাচ্ছে ঈদের পরে একই মডেলের চেসিসের উপরে আরও দুটি ইকোনমি এসি ক্লাস যুক্ত হতে পারে তাদের বহরে। বর্তমানে ডলার প্রাইস বাড়ার কারণে মার্সিডিজ বেঞ্জের প্যারাবোলিক সাসপেনশনের বাসগুলোর চেসিসের মূল্য 59 লাখ টাকা। এটা হচ্ছে যদি আপনি ক্যাশে নেন। এছাড়া কিস্তির মাধ্যমে বাসগুলো নেওয়া যায়, তবে কিস্তির মাধ্যমে বাসগুলো নিলে এগুলোর প্রাইস আরও বেড়ে যাবে ইন্টারেস্ট সহ। বাসের বডি করতে স্পেন্ড হয়েছে আরও প্রায় 20 লাখ টাকার মতো। হানিফ এন্টারপ্রাইজের বহরে এখন পর্যন্ত যে নন এসি বাসগুলো চলাচল করছে তার চেয়ে অনেকটা ডিফারেন্ট করে এই বাসের বডিটা তৈরি করা হয়েছে। বিশেষ করে ফ্রন্টের যে কাজটা, এটা খুবই আলাদাভাবে করা হয়েছে। মার্কোপোলোর যেটা অরিজিনাল লাইট, বাইরের দেশের ডাবল ডেকার মার্কোপোলো বাসগুলোতে যে লাইটটা ইউজ করা হয়, একই মডেলের হেডলাইট কিন্তু নন এসি এই বাসটাতে ইউজ করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারতেছেন যে বেশ প্রিমিয়ামভাবে আসলে বাসের বডিটা তৈরি করতে চেয়েছে হানিফ এন্টারপ্রাইজ। নতুন একটা পেইন্ট স্কিমও আপনারা বাসে দেখতে পারবেন। প্যারাবোলিক সাসপেনশনের এই বাসগুলোতে যে সুবিধাটা যাত্রীরা এক্সট্রা পাবে সেটা হচ্ছে অন্যান্য বাসের চেয়ে এই বাসটা অনেক লম্বা, যার কারণে অন্যান্য বাসে যেরকম লেগ স্পেস যাত্রীরা পায় তার চেয়ে অনেক গুণ বেশি লেগ স্পেস আপনারা মার্সিডিজ বেঞ্জের এই বাসে পাবেন। প্রথম 10টি বাসের ভিতরে 6টি বাসের সম্ভাব্য রুট ঢাকা থেকে রাজশাহী, যেমনটা হানিফ এন্টারপ্রাইজ সবসময় করে যে যখনই তাদের কোনো নতুন বাস বের হয় তারা কিন্তু সেই বাসটা রাজশাহী রুটে ফিক্স করে দেয়। প্রথম দিকে বাসগুলো রাজশাহী রুটে এই কারণেই দেওয়া হয় যে বাসগুলো রাউন্ড ট্রিপে যাইতে পারে, অর্থাৎ দিনে যে আবার দিনে আসতে পারে। তো বাসের পারফরমেন্স অ্যানালাইসিস, এছাড়া তেল কীরকম কস্ট হচ্ছে বা ওভারঅল যে আপনার প্রবলেমগুলো ডিটেক্ট করা সেগুলো তারা করতে পারে। দুটি বাস দেখা পাওয়া যেতে পারে পঞ্চগড় রুটে এবং দুটি বাস সিলেট রুটেও দেখা পাওয়া যেতে পারে। এখনও পর্যন্ত বাসের রুট ফিক্স হয়নি, তবে ঈদের আগেই বাসগুলো সার্ভিসে নিয়ে যেতে হবে এবং যাত্রীরা একটা কমফোর্টেবল ঈদ যাত্রা কিন্তু পাবে এই হাই কোয়ালিটি বাসগুলোর মাধ্যমে। যেমনটা আপনারা জানেন যে মার্সিডিজ বেঞ্জের বাসগুলো কিন্তু পুরো বিশ্বব্যাপী একটা জনপ্রিয় বাস এবং এই মডেলের বাসগুলোর মাধ্যমে যাত্রীদের ঈদ যাত্রা অনেকটাই স্বাচ্ছন্দ্যময় হবে বলে আশা করা যাচ্ছে।